হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম তরমুজের একটি খুবই সুস্বাদু রেসিপি। আর এই গরমে শরীর ঠান্ডা রাখতে এই রেসিপিটি খুবই দরকার। তো এই রেসিপিটি আমি কিভাবে বানাবো আর কি কি দিয়ে বানাবো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, তাহলে আমাদের খুব ভালো লাগে। লাইকটা পেলে সত্যিই আমরা খুব খুশি হই, তো লাইকটা অবশ্যই দিবেন। তো দেখুন বন্ধুরা, রেসিপিটি বানানোর জন্য তরমুজগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। তরমুজের যে খোসাটা সেটা সারিয়ে নিয়েছি, এরকম টুকরো করে নিয়েছি। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নেব। এবার তরমুজগুলো মিক্সার জারে দিয়ে দেবো। একটু লাইটের প্রবলেম আছে, আপনারা একটু কষ্ট করে মানিয়ে নিয়ে দেখে নেবেন বন্ধুরা। তো তরমুজগুলো মিক্সার জারে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তরমুজটাকে এবার পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, তরমুজটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এবার উনুনে একটা কড়াই চাপিয়ে দেব। তরমুজের পেস্টটা এখানে দিয়ে দেব। এটা পেস্ট তো না, ঠিক জুস হয়ে গেছে। তো যাই হোক, তরমুজের জুসটা দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে। যেহেতু চিনি দেওয়া আছে তো নিচ থেকে লেগে যেতে পারে, যার ফলে আপনাদের অনবরত নেড়ে যেতে হবে। এবার এখানে আমি কিছুটা গরম জল নিয়ে নিচ্ছি, আমুল দুধ, মানে আমুল পাউডার দুধটা নিয়ে নিচ্ছি। এটাকে এখন দিয়ে আমি গুলিয়ে নেব। দুধটা একটু বেশি পরিমাণে লাগবে বন্ধুরা। দুধটা দেওয়া হয়ে গেল। এবার দুধটা চামচ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তরমুজটাও মোটামুটি এখানে অনেকটাই জাল করা হয়ে গেছে। এখানে নিয়ে নিলাম কিছুটা কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারের মধ্যে এখন আমি দিয়ে দিব কিছুটা ঠান্ডা জল। এটাকেও এখন গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, নইলে কিন্তু এটা ভিতরে মানে দলা দলা পেকে যাবে। তো প্রথমে আমি আমুল দুধটাকে দিয়ে দিলাম। আমুল দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। এই দুটো জিনিস দিয়ে কিন্তু অনবরতই নাড়তে হবে, নইলে কিন্তু দলা পেকে যাবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি।
গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিলাম। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আরও 30 সেকেন্ডের মতো আমি এটাকে জাল করে মিশিয়ে নেব। তো ঘনত্বটা দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। এবার গ্যাসটিকে আমি অফ করে দেব। দেখুন এখানে ছোট ছোট বাটি নিয়েছি, বাটিতে ঘি মেখে রেখেছি। এবার যেই তরমুজটা জাল করে নিলাম সেই তরমুজটা এখানে দিয়ে দেব। তো একটা হাতা দিয়ে তুলে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি এটার কালারটাকে পুরো লাল করতে চান তাহলে আপনারা পাউডার দুধটা দিবেন না। আর আমি কিন্তু পাউডার দুধটা এই কারণেই দিয়েছি, এটার টেস্টটা অনেকটাই বেশি হবে, মানে খুবই স্বাদ লাগে দুধটা দিলে। আর দুধ দেওয়ার ফলে কিন্তু এটার কালারটা একটু অন্যরকম হয়েছে। আপনারা দুধ না দিলেই আর কি এটা লাল হবে। তো দেখুন সবগুলো বাটিতে আমি বেড়ে নিচ্ছি। সবগুলো বাটিতে বেড়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার কিন্তু এটা আমি 5 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো, তারপরেই কিন্তু এটা খাওয়ার উপযুক্ত হবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা।